বন্ধুরা, আজকে এই মুসেন্ডা গাছটাকে প্রতিস্থাপন করব। আর এই গাছটা আমি প্রায় এক মাস আগে এনেছিলাম, কিন্তু সময়ও পাচ্ছিলাম না। আর আনার পরে নার্সারি থেকে আমি কিছুদিন আমার বাগানে রেখে দিই ওপরে ছাদে টেম্পারেচারের জন্য, যে নার্সারিতে কিভাবে রেখেছি, কিন্তু একটু বেশি সময় হয়ে গেছে। টবও খালি নেই। এখানে একটা শীতকালের যে গাছ বসিয়েছিলাম সেই একটা টব, ভাঙা টব, মানে কর্নারটা ভেঙে গেছে, সেটাতেই প্রতিস্থাপন করব, যেহেতু এখন আর টবও ফাঁকা নেই। আর ড্রেনেজ হোলের উপরে আমি কিছু টবের টুকরো রেখে দিচ্ছি। এবার ভালো পটিং মিক্স একটা তৈরি করে দিচ্ছি। তার জন্য নর্মাল গার্ডেন সয়েল, বালি, কোকোপিট আর ভার্মি কম্পোস্ট, এই চারটে জিনিস সমান পরিমাণে নিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আর একটা জিনিস, এখন যেহেতু অনেক বর্ষাকাল চলছে, তাই জন্য কিন্তু আমার এখানের বেশিরভাগই মাটি ভিজে, তো সেই জন্য আমি আপনাদের ফ্রেশ দেখিয়ে দিচ্ছি, আপনারা এভাবে তৈরি করবেন। আমার মাটিটা একটু পটিং মিক্সটা ভিজে গেছে, তো যাই হোক আমি ওতেই বসিয়ে দেবো আমার গাছটাকে। আর তার সঙ্গে এবার দেবো এখানটা যে নিম খোল থাকে সেটা প্রায় এক মুঠো মতো কিংবা চার চামচ মতো দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর তার সঙ্গে এখানে শিংকুচি সেটা দু চামচ মতো দিয়ে দিচ্ছি, সর্ষের খোল সেটাও দু চামচের মতো, আর যে হাড়ের গুঁড়ো সেটাও দু চামচের মতো, যেহেতু আট ইঞ্চির টবের জন্যই শুধু এখানে পটিং মিক্সটা হচ্ছে। আর এখানে হাফ চামচ মতো ফাঙ্গিসাইড পাউডার। এই সব জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যখন বর্ষাকালে গাছ প্রতিস্থাপন করতে চাইছেন তাহলে কিন্তু গ্রীষ্মকালেই আপনারা মাটি বা যাই আপনাদের এই পটিং মিক্সের জন্য দরকার সব কিন্তু একটু শুকিয়ে নেবেন ভালো করে, তারপরে কোনো ভেতরে যে থাকে সেখানে ঢুকিয়ে রাখবেন, যেমন সিঁড়ি ঘর এরকম জায়গা, তাহলে ভিজবে না। আমার তো যেহেতু সবই ছাদে, যার জন্য আমার ভিজেও যায়, কিছু করার নেই। কিন্তু আপনাদের যদি রাখার জায়গা আছে তাহলে অবশ্যই একটুখানি ভেতরে রেখে দেবেন বর্ষাকালে। আর এবার এই পটিং মিক্সটা দিয়ে আমি আমার এই মুসেন্ডা যে গাছটা আছে সেটাকে প্রতিস্থাপন করে নিচ্ছি। আর দ্বিতীয় কথা হচ্ছে বন্ধুরা, যখন আপনারা নার্সারি থেকে গাছ কিনবেন তখন দেখবেন যদি গ্রো ব্যাগ থেকে সহজে বেরিয়ে আসছে গাছটা তো ঠিক আছে, নাহলে কিন্তু এইভাবে গ্রো ব্যাগটা কেটে নেবে। এই মুসেন্ডা গাছটা খুব মানে টানাটানি করার পরেও যখন বেরোচ্ছিল না, তো আমি গ্রো ব্যাগটাকে কেটে দিলাম যাতে শেকড়ে কোনো রকম আঘাত না লাগে। আর তারপরে এই গাছটাকে একদম মানে টবের যে মাঝামাঝি করে বসিয়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন অনেকটা এর মধ্যে মাটি আছে, তবু আমি এইভাবেই বসিয়ে দিচ্ছি, যেহেতু মানে এর মধ্যে খুব ভালোভাবে গ্রোথও হচ্ছে, এই পটিং মিক্সে কোনো সমস্যা হয়নি। কারণ কি আমি এক মাস আগে এনেছি, আর দেখুন এত ফুল তখন ছিলও না আমার বাগানে, মানে ছাদের উপরে যখন রাখা হয়েছে, তারপরে এতে অনেক বেশি ফুল ফুটেছে আর খুব সুন্দরভাবে গাছটা আরো বেড়েও উঠেছে। তো ব্যাস এখানে পটিং মিক্স ভর্তি করে দিলাম। আর গার্ডেনিং নিয়ে ভিডিও যদি ভালোবাসেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি গাছে জলও দিচ্ছি না, তার কারণ হচ্ছে এখানে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।